কই উঠে না কে?
কই উঠবে না তো, কই জাগে না, পানি না হওয়া পর্যন্ত জাগে না।
কই
ধর
ঘোলা পানি তো এর লেগে কই নাই।
লিয়া যা
দেখ করে
কি মাছ গো? ছোট বাচ্চা।
ইয়াসিন মাছ ধরছে, যা। হ্যাঁ, কি মাছ? ও কই আছে রে? কই থাও আছে।
হ্যাঁ
পানি পানি উঠায় না।
মাছের ব্যাগ পরে পরে আরো বড় মাছ হচ্ছে। পরে
তুই একটা জাল কিনারস না, বাসায় তো থাকস।
তুমি কিনো, আমার দরকার নাই, কিনা দাও একটা, কিনা দাও, কিনা দাও।
বৃষ্টি মিষ্টি আইলে মাছ মারবি। আমি বাসায় থাকলে তো আমি কিনতাম, ছোট একটা জাল কিনতাম।
এই 250 টাকা করে নিছে, বলে 500-600 টাকার মাছ খাওয়া শেষ।
মনে কর সুন্দর করে একটা বানাবি, ছোট দেখে একটা জাল, বৃষ্টি আইব জেনে হেনে পাতবি।
এই যেরকম এখান থেকে আরেকটু ছোট।
দাও খেওয়া দাও, 1 মিনিট পর পর দাও, দেরি করে লাভ নাই, দেরি করলেই লস।
দাও আজকে খাওয়া, মারো তাহলে আজকে
আছেই 10-20টা করে আছেই।
4 কেজি মারা লাগবে আজকে।
কাদা মাদা দিয়ে ভরে আলাই দিছো তোমরা।
মাছ দেখবেন?
হ্যাঁ দেখি। এ ভাই কম না অনেকগুলা বড় মাছগুলো কো। এই মাছগুলো বড় মাছগুলো চলে গেছে, ছোট মাছগুলো দিয়ে গেছে। হ্যাঁ এই আমাদের অর্ধেক দিয়ে দেন।
বড় ধাগা লই আহ মাছ আজকে কত জায়গায় থেকে মারবো আজকে।
উঠছে এবার কাম।
6টা করে উঠবই প্রতিবার, 5-6টা করে উঠবই, মিস নাই।
ভিডিও তুলেন, ভিডিও তুলেন, আমাকে ছবি তুলেন।
আছেন আছেন, সমস্যা নাই। হ্যাঁ
সারা বাংলাদেশের লোক দেখবো আমার ছবি। হ্যাঁ।
গোলা পানিতে আরে কই মাছ মেরে লাগছে ওইটা।
কো বড় বড় দেখছো নি কারবার?
ওই যে
মাছ না ব্যাগ ভরে হালাইলো। মাছ তো অনেক ব্যাগ ভরে হালাইলো। মোটর সাইকেল নিয়ে এখন আইলে হবো? হ্যাঁ,
অনেকগুলো না ধরছে।
এই মাছ মারতাছে, চালু করে আহো। মাছ মারে শেষ করে হালাইলো।
আরে
ওয়ে ওয়ে ওয়ে, এ গেছে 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 রে।
ইস রে, কপালে নাই, সব দোষ ভাই।
এই জাল নিয়ে আহো।
এটা কি ছিল মাগুর?
না
কই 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 না রাগা কই হইলে যাইতো না, রাগা দেখে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা করি, এটা আগে কিছুক্ষণ করি।
এই যে বড়টা এক দেখ, হ্যাঁ দেখ দেখ দেখ,
পাঁচটা পড়ে লাগছে রে। সমান আর সমানের ভাইসটা খেয়ে
এবার মিস গেল না?
মেলাক্ষণ মেলাক্ষণ পরে
মিস যাইতেছে। হ্যাঁ,
গুলি মারতাছে না তার মধ্যে।
সুন্দর করে বের হয়ে গেল।
দেখ আলামিন কত উঠেছে।
সব পড়ে গেছে, খবর নাই।
এই আলামিন যদি দৌড় দিকে লইল।
আলামিন তুমি ধরো, আমি এখানে আবার ভিজাই গা, ভিজাই গা।
কোনো ও দেখ, আমি তো দেখছিলাম ওই যে তুই ছাদে বাঁশের ফেলা খুললি নে।
এবার উঠছে।
আরে এটা আসাল তো ঘরে এত দিন আজকে সেবা করবি।
এই এখন লুঙ্গি কিন্তু খুলে হালে তোমার
কাদা কাদা দে না, হ্যাঁ না, লুঙ্গি কাঁচার দে।
নাই বাড়ি।
খালি ঝুঁক নাই টানে, নাহলে এগুলো আবার নিচে থাকে।
মাছ মারা দিবে লাগান।
ঝাঁকা দিয়ে মাছ, ঝাঁকা দিয়ে নদীর ভিতরে বড় বড় ই মাছ মারছি, চিংড়ি মাছ। চেরা দিলে না সব আয়া বসে। এই যে, এই যে একটা, এটা খুলে নাও, এই যে বড় একটা। হ্যাঁ।
একটা তোর নাকে দিন। ধর।
দেখ না।
এই পড়ছে। এই ধর। ভালো করে ধরিস না। মাছ ধর। এই ওটা দুটো না।
ঝুঁক আছে কিন্তু গেছে গা সব ঝুঁক।
আরে এই মাছ মারুক, আমরা পাগল না।
ধর, ধর, ধর। ওই মাছ মারুক, সমস্যা কি?
তুই
ওটা দিয়ে মারুক।
আমার বাড়ি যাও আলামিন, জায়গাটা।
হে ঘুরে টান দিছে, ওটা ওটা ওটা।
মারবে।
দেখো যে ডালা চালো আমার বাড়িতে। হ্যাঁ, দেখো যে আঙ্কেলের ডালা চালো, মাছ মারবি। বড় ডালা, বড় ডালা আছে। না না, একটা।
মাছ সব গেল গা। আর ডালা মাছ, ডালা মাছ।
এই সিন, ডালা খান দে, ডালা খান দে।
আলামিন এখন পাগলামো করে।
বেশ।
শাহিন ভাইয়ের বেটা গেল বুঝছো আলামিন, ওই আমার ঘরে বড় ডালা আছে না, থাকনা ডালা প্লাস্টিকের, ওটা দিয়ে তো ওই যে ছোট ছোট কই মাছ মারতেছে। আলামিনের এখানে দাও মাছ মারবে।
এই যে ওখানে আনতো, ওখান দিয়ে ঢাকে তুলবো। মেলাগুলো তো ঢাকবো ওখানে। মার, মার। আর ওরা হাতে দিতে উপরে পড়বে, ওই কিন্তু ইয়া করবে আবার।